বিশেষ করে আমাদের ওসমান সাহেব উনি দাওয়াত দিয়েছেন, যার মাধ্যমে ওই লোকটাকে আমি মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি যে ওই লোকটাকে ধরা হোক। ওই লোকটার বাড়ি বগুড়া, আমি জানি, আমাকে দেখাইছে। ওই লোকটা হয়তো এখানে টাকা নিয়েছে, ওই লোকটাকে আইনের আওতায় আনা হোক, ওনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক, যেহেতু এই লোকটা এরকম বলেছে। মাদ্রাসা থেকে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু যেই লোকটার মাধ্যমে আমি আপনাদের সামনে ক্লিয়ার করতেছি, মাদ্রাসা থেকে উনি কিন্তু দাওয়াত দিয়েছে কনফার্ম, কিন্তু যার মাধ্যমে দাওয়াত দিয়েছে উনি
সম্মানিত হাজিরিন, আমাদের আজকের এই যে মাহফিল, এই মাহফিল আমি কথা বলি শুনেন। আমাদের আজকের এই মাহফিলের যিনি আয়োজক তিনি হলেন কালিয়াকৈর উপজেলা উলামা পরিষদ, যেটি একটি সুসংগঠিত শক্তিশালী একটি পরিষদ। এই পরিষদের সবচেয়ে ন্যায় নিষ্ঠা এবং কর্মঠ ব্যক্তি হলেন আজকের এই মাহফিলের যিনি আয়োজক এবং অত্র মাদ্রাসা তাকওয়া মাদ্রাসার যিনি পরিচালক হাফিজ উসমান গনি সাহেব। আপনারা লক্ষ্য করলে দেখবেন আজকের এই মাহফিলে অনেক ওলামায়ে কেরামের আগমন ঘটেছে, ওনাকে কিন্তু মহব্বত করেন। আমি কালিয়াকৈর উপজেলা ওলামা পরিষদের দপ্তর সম্পাদক। শুরু থেকেই কালিয়াকৈর উপজেলা ওলামা পরিষদের সভাপতি আলহাজ মুফতি এমদাদুল হক সাহেব এবং এখনো পর্যন্ত সাংগঠনিক সম্পাদক আলহাজ হযরত মাওলানা নুরুজ্জামান সাহেব সহ আমাদের সিনিয়র সহসভাপতি মৌচাক ইউনিয়নের সভাপতি মুফতি আব্বাস মাদারীপুরি সাহেব সহ এক ঝাঁক ওলামা একরাম মাদ্রাসায় অবস্থান করছেন। যখন আমরা গতকাল পর্যন্ত এবং আজকে সকাল পর্যন্ত যার মাধ্যমে দাওয়াত দেওয়া হয়েছে তার সাথে যোগাযোগ ছিল, কিন্তু পরবর্তীতে আমরা শুনতে পারলাম যে খাদেম এই দাওয়াতটা রেখেছে ওনার, ওই খাদেমের সাথে ওনার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং দূরত্ব তৈরি হয়েছে। এখন তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, কিভাবে হয়েছে এটা তো আমরা এখান থেকে বলতে পারবো না। যার কারণে আমরা খবর পাওয়ার পরে আমরা সাথে সাথে একটা টিম ওই জায়গায় ওলামায়ে কেরামের একটা বড় টিম মৌচাক আজকে শুকুর আলী মোল্লা মার্কাজুল উলুম মাদ্রাসায় সেখানে এসেছেন, কিছুক্ষণ আগে বয়ান শেষ করেছেন। তো আমরাও সেই জায়গায় আমরা আমাদের প্রায় 10-12 জনের প্রতিনিধি ওলামায়ে কেরামের একটি টিম পাঠিয়েছিলাম এবং ওই টিম যখন ওই খাদেম, বর্তমান খাদেম এবং গাড়ির ড্রাইভার যারা আছে তাদের সাথে কথোপকথন করা হয়েছে, তখন তারা আমাদেরকে জানালেন যে নগদ এই মুহূর্তে 50,000 টাকা আমাদের হাতে আগে দিবেন, তারপর আমরা প্রোগ্রামে যাব, আমি নেওয়ার ব্যবস্থা করব। কিন্তু যখন প্রোগ্রাম শেষ তখন আমরা তৎক্ষণাৎ আমরা টাকা দিয়ে তাদেরকে আবার আরেকটা দলকে পাঠিয়েছি।
পরবর্তীতে উনি যখন নামছেন, যেহেতু ওনার আরো একাধিক প্রোগ্রাম রাখা আছে, মূলত আমাদের এই প্রোগ্রামটা সেটেল করা ছিল, সময় ধার্য করা ছিল যে ইনি এই প্রোগ্রামটায় সর্বপ্রথম আসবেন, অর্থাৎ উনি এখান থেকে এখানে 9টায় বয়ানে উঠবেন, 10টার দিকে উনি রওনা দিবেন, মৌচাক গিয়ে বয়ান করবেন। সেখানেই ছাড়ছেন 11টার সময়, যার কারণে ওনার যেহেতু গাজীপুরে আরো এক প্রোগ্রাম আছে, একাধিক প্রোগ্রাম আছে, যার কারণে উনি স্টেজ থেকে নেমে আর কারোর সাথে কথা না বলে, ওলামা একরাম তার সাথে কথোপকথন করতে চাইছে, কিন্তু উনি এগুলোকে পাত্তা না দিয়ে ওনার জরুরতের কারণে আরো একাধিক প্রোগ্রামের কারণে সেখানে চলে গিয়েছেন। এখন আমাদের এই আয়োজক কমিটির কোনো ধরনের কমি ছিল না, ওয়াল্লাহি আমি শুরু থেকেই ছিলাম এই, এবং মাহফিলের শুরু থেকেই, যেহেতু উনি আমাদের ওলামা পরিষদের একজন প্রচার ও প্রকাশনা বিষয়ক গুরুত্বপূর্ণ সদস্য এবং এই মাদ্রাসার যিনি সভাপতি, এই সভাপতি সাহেব হলেন কালিয়াকৈর উপজেলা ওলামা পরিষদের সভাপতি আল্লাহ মুফতি এমদাদুল হক সাহেব, এবং আজকের মাহফিলেও তিনি সভাপতি। আমরা সকল সদস্য ওলামা একরামের এক বিশাল বড় জামাত এই মাদ্রাসার মাহফিলে, যদিও এটা কবিরপুর অনেক দূরে অঞ্চল, তারপরেও কিন্তু ওলামা একরাম, অনেক ওলামা একরাম আছে। এখনো পর্যন্ত সেই মৌচাক ইউনিয়নের বহু ওলামা একরাম মাদ্রাসায় অবস্থান করছেন। অতএব আপনাদের কাছে আমি একথাই বলতে চাই যে আসলে এই কর্তৃপক্ষ, আমাদের এই মাহফিল কর্তৃপক্ষ এখানে দাওয়াতি কার্যক্রম করা পরিচালনার ক্ষেত্রে বিন্দুমাত্র ভুল ত্রুটি ছিল না। এখন মাঝখানে মধ্যস্থতাকারী যারা আছে, খাদেম, আমি মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবকে বলবো, এই যে আজকের যিনি বক্তা এবং রফিকুল ইসলাম মাদানী সাহেবের একদম দীর্ঘকালের ক্লাসমেট, এও কিন্তু আমার ছাত্র, আমি তাকে একদম ছোটবেলা থেকে পড়াইছি, ওই হিসাবে রফিকুল ইসলাম মাদানী সেও আমাদের ছাত্র তুল্য। অতএব বলবো যে আপনার খাদেমের এই সিঁড়িকে চেঞ্জ করেন, তা না হলে আপনি হয়তো ঠিক আছেন, কিন্তু আপনার খাদেম ড্রাইভার থেকে শুরু করে এদের মধ্যে যে দুর্নীতি আছে, এই দুর্নীতির কারণে মাদ্রাসাগুলো আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে। অতএব আমি বলবো, আপনার যে চ্যানেল আছে আপনাকে দাওয়াত দেওয়ার জন্য, এই চ্যানেল আপনি মিডিয়াতে এসে এটাকে পরিষ্কার করেন, আরো দক্ষতার সাথে এটা পরিচালনা করেন। আপনার বদনাম হোক, আপনার বদনাম হোক, আমরা এটা চাই না। এই জন্য আমি অত্র এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত শ্রোতা মণ্ডলীরা মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবকে ভালোবেসে এসেছেন, আমরা তাকে মহব্বত করি। তো অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব যে আসলে আপনারা আমাদের প্রতি ভুল ধারণা রাখবেন না, এবং মাঝখানে আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এবং আখিরি মোনাজাত পরিচালনা।